হাঁটু ভাঙ্গা দিয়ে আসন করে যে বহাত।
তো কইতে পারি না তাকে বাসাইছে।
তুমি যখন চামটিল্লা আইসলা তখন তোমার গাড়িত মাল আসলো?
না, আসলো না। তারা গাড়ি চেক করছে, ওই বাইক যে বাইক এলা যে দুইজন আসলো বাইক লিয়ে, তারা গাড়ি চেক করছে।
হ্যাঁ, বাইকে কারা আসলো?
আমার এই সময় কোনো মাল আসলো না।
পুলিশ নি? পুলিশ না পাবলিক?
তারা পুলিশ না কি সিভিল ড্রেস আছে, তারা জিজ্ঞাসা, তারা কইছে পুলিশের লোক।
হ্যাঁ, বাইকটা তুমি দেখছো
হ হ, পালসার বাইক আসলো, খালা বাইক।
তো তারা এরপরে তোমার কি কইছে?
এরপরে আমার কইছে ঠিক আছে মাল নাই, এই স্যার তারা ফোন করা হয়েছে, স্যার তারা ফোন করছে, কইছে মাল কিচ্ছু নাই। এরপরে স্যার আইসেন, আইসে সেটা কইছেন আমার গাড়ি ব্ল্যাক পেপার কিতার লেগে লাগাইল, থানার যাইতে লাগবো। এরপরে আমার গাড়ি স্যার তারা আর ওই বাইক যে আছে তারা দুইজনে তারা গাড়ি লইয়া গেছে। আমার কমান্ডার হরি আমার লইয়া যাওয়া হয়েছে থানা। এরপরে কত সময় পরে থানা যাওয়ার পরে গিয়ে সেটা গাড়ি চেক করা হয়েছে, পিছনে আমার প্রথম গাড়ির পিছনে খোলা হয়েছে, এরপরে মধ্যে সিট খোলা হয়েছে। আমি এদিকে আমার সিট ওই ডাইন সাইড খোলা, আমি এরপরে বাম সাইড লাগাই, এরপরে ডাইন সাইড টান দিয়ে বাম সাইড টান দিয়ে সাইড লাগাইলে সাইড টান দিয়ে খুলছি, দেখা যায় বাম সাইডে যদি প্যাকেট একটা ইয়ে করা,
কিয়ার প্যাকেট?
ওই ব্রাউন সুগারের বাক্স ইয়ে দিয়ে ইয়ে কিতা কয় ব্ল্যাক টিপ দিয়ে আটা লাগাইয়া করে রাখা।
কাঞ্চনপুর থেকে কই যাইতে আসলা?
হ্যাঁ,
তুমি কই থেকে আইছো?
কাঞ্চনপুর থেকে কই যাইতে আসলা?
চামটিল্লা কই থেকে আইছো?
ধর্মনগর থেকে আইছি,
চামটিল্লা কই যেতে আসলা? কই কাঞ্চন কোন জায়গাত ঘর?
ঘরে যেতাম কাঞ্চনপুর ডিভিশন।
ডিভিশন।
হ্যাঁ,
নাম? নাম?
জগদীশ নাথ,
বাবার নাম?
সত্যেন্দ্রনাথ, জগদীশ নাথ,
বাবার নাম কিটা?
সত্যেন্দ্রনাথ, কাঞ্চনপুর,
বাড়ি কোন জায়গায়? কাঞ্চনপুর। কই থেকে আইতাছো তুমি?
ধর্মনগর গেছে।
এটা কই থেকে উঠেছে এই মালটা?
কইতে পারতাম না, এটা আমিও করছি না, এটা আমিও করছি না,
হ্যাঁ, তো কে করছে?
এটা ফাঁসানো হয়েছে আমারে,
কে বাড়াইছে তোমারে?
কইতে পারতাম না কে ফাঁসাইছে। এখানে আর একজন দুইজন বাইক লইয়া আইছে, আইয়া সেটা আমার দাঁড়া করাইছে, এখানে গাড়ি চেক করা হয়েছে, এই সময় মাল নাই। এরপরে আমার কমান্ডার করে লইয়া যাওয়া হয়েছে। তারপরে আমার গাড়িটা তারা লইয়া গেছে অন্যদিকে, নিয়ে এসে এখানে থানা দিকে এসে চেক করে দেখা যায় আমার গাড়িতে মাল বার হয়েছে।
কারা
এরা স্যার তারা, এরপরে আরো দুইজন আসলো বাইক লইয়া, তারা
কারা তোমার গাড়ি লিয়ে গেছে? তোমার গাড়ি লইয়া কই গেছে তারা?
তারা থানাতে লইয়া গেছে, তারা ওদিকে গেছে আর আমার লইয়া গেছে ওদিকে, তারা আমার গাড়ি লইয়া গেছে ওদিকে।
তোমার কে কইতেছে? পুলিশে পাঠাইছে তোমারে?
কে ফাঁসাইছে তখন কইতে পারি না।